দাম এত কম আপু? ইয়েস, অনেক কম প্রাইসে দিছি, তাই না? সো এইটা দেখেন, এইটা বলেন তো, ওয়াও, অনেক সুন্দর কিন্তু। এইটাই হচ্ছে যে আমি পরে আসছি, একদম আমার মনে হয় এটা স্টুডেন্টরাও পারচেজ করতে পারবে। কালারটা এত সোভার, মানে অনেকদিন পর আমার স্পেশাল একটা দোপাট্টা বেশি ভালো লাগতেছে, এই জন্য আমি দুইটা দোপাট্টা পরে আসছি, একটা গলায় পরে আসছি, আরেকটা এরকম কাঁধে আর মানে হাতে পরে আসছি আর কি। খুবই সুন্দর।
ব্যাক পার্টেও কাজ।
এইটার ব্যাক পার্টটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক পার্টও কিন্তু এরকম কাজ করা থাকবে। লুক, ব্যাক পার্টও দেখেন এইরকম কাজ করা থাকবে, মানে ড্রেসটাই একটা, আপনি এটা জাস্ট দেখেন, এটার এই যে দেখেন ফ্রন্ট পার্টের নিচের দিকে, I mean দামানে, এটা হচ্ছে সামনের নিচের দিকে হবে এইটা। দেখেন সামনের নিচের দিকে এইটা আর পিছনের নিচের দিকে এইটা। লুক, পুরো এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা প্যানেল বসানো। এন্ড এই জায়গার ডিজাইনটা আপনার খুব সুন্দর। এখানে আবার আরো একটা লেস দিয়ে দেখেন, এটার এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পিছনের দিকে ডিজাইনটা হবে। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টে কিন্তু এই ডিজাইনটা হবে। আর ড্রেসটা এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা খুবই সফট, এটাকে বলে মাসলিন কটন। হ্যাঁ, এই কটনটাকে বলে মাসলিন কটন, কারণ এটা মাস কটনের মধ্যে সবচেয়ে মিহি একটা ফ্যাব্রিক, এটা এটাকে বলে মাসলিন কটন। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা দেখেন, এই যে স্লিভসটা বানানোর পরে এক্স্যাক্টলি সেম টু সেম হবে। এবার আসেন ড্রেসের গলার ডিজাইনটা, এই যে দেখেন এটা হচ্ছে গলাটা। গলাটা কি সুন্দর না আপু? প্রাইসটা এত রিজনেবল যে এটা সবাই বলে যে আপু এত কম প্রাইসে কিভাবে, অনেক বেশি সুন্দর। এন্ড ড্রেসের দামানটা দেখেন, ওয়াও, ড্রেসের ব্যাক পার্টটা দেখেন। আমি একটু ড্রেসের ব্যাক পার্টটা এইভাবে ধরে দেখাই। এটার বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। This is the back part. Wow, অনেক সুন্দর কালারটা। এটা অ্যাশ, লাইট অ্যাশ না, একদম লাইট অ্যাশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। দেখছেন কি সুন্দর না আপু কালারটা? অনেক জোস লাগতেছে আপু, মারাত্মক লেভেলের সুন্দর এটা। মানে ড্রেসটা দেখেই কেমন দারুণ লাগতেছে না? অনেক সুন্দর একটা ড্রেস আপু। Wow, this is so pretty you know আপু, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টাটা দেখেন, দেখছেন এটার বডি আপু ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন, লম্বাটা ফর্টি সেভেন হবে। হ্যাঁ, ফিফটি ফোর ফিফটি সিক্স বানাইতে পারবেন এটার বডি। এটা দেখেন, এই কাপড়টাকে বলে মাসলিন কটন, খুবই মিহি একটা ফ্যাব্রিক। আর এটার যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা একটু দেখেন ডিফারেন্ট একটা fabric. Look, you can see অনেক তুলতুল একটা ফ্যাব্রিক না, অনেক সুন্দর এটার দোপাট্টাটা দেখেন। আর এটার চারদিকে এরকম করে বর্ডার করা থাকবে, এই বর্ডারটার জন্য সৌন্দর্যটা আরো বেশি বেড়ে গেছে। এরকম করে ডলার বসানো থাকবে, তাই না? অনেক নাইস একটা ড্রেস, আল্লাহ কি যে লাগতেছে। এন্ড প্রাইসটাও এত কম, এত কমে এত সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক জোস। আমি একটু এই দোপাট্টাটা সরাই আপনাকে দেখাই, তাহলে আপনি এটা আরো বেটার বুঝতে পারবেন। লুক, অনেক সুন্দর না?
যদি আমি মেকআপ করে আসি নাই বা সাজুগুজু করে আসি নাই, বাট এইটা যে দেখবে তারই এটা পছন্দ হবে।
সেট।
এন্ড এইটার প্রাইসটা কত পড়বে? প্রাইসটা?